আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। কেউ যদি একবার ক্ষমা পেয়ে যান, তাহলেই কি তার পরিত্রাণ বা মুক্তি নিশ্চিত? নাকি বিশ্বাসের এই যে পথ, এটা একেবারে শেষ পর্যন্ত হেঁটে যেতে হয়? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এই গভীর প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। তো মূল প্রশ্নটা তাহলে এটাই, ক্ষমা পাওয়া মানেই কি অনন্ত জীবনের একটা পাকা টিকিট হাতে পেয়ে যাওয়া? দেখুন, অনেকের মনেই কিন্তু এই প্রশ্নটা ঘোরে, আর এর উত্তরটা সত্যি বলতে বেশ কয়েকটা ধাপ পেরিয়ে আমাদের বুঝতে হবে। এই পুরো বিষয়টা ঠিক মতো বুঝতে হলে আমাদের একদম গোড়া থেকে শুরু করতে হবে। মানে সমস্যাটা আসলে কোথায়? দেখুন, প্রত্যেক বিশ্বাসীর যাত্রার শুরুটাই হয় একটা সাধারণ সমস্যা দিয়ে, আর সেটা হলো পাপের সমস্যা। এখন এখানে মৃত্যু শব্দটা শুনলেই আমরা শারীরিক মৃত্যুর কথা ভাবি, তাই না? কিন্তু এখানের অর্থটা আরও গভীর। এর আসল মানে হল ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কের যে বিচ্ছেদ ঘটে যায়, এক ধরনের আধ্যাত্মিক বিচ্ছিন্নতা। আর এটাই কিন্তু পাপের সবচেয়ে মারাত্মক পরিণতি। পুরো ব্যাপারটা অনেকটা একটা চেনের মতো কাজ করে, খেয়াল করে দেখুন। প্রথম ধাপটা হলো পাপ, মানে ঈশ্বরের আদেশ না মানা। এরপর ঈশ্বরের যে নিয়ম বা বিধান আছে, সেটা এসে এই পাপটাকে আরও স্পষ্ট করে তোলে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আর এই চেনের শেষ অংশটা কি? সেই আধ্যাত্মিক মৃত্যু, মানে ঈশ্বরের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া।
তাহলে এই যে একটা ভয়াবহ পরিস্থিতি, এখান থেকে বেরোনোর পথটা কি? এর শুরুটা হয় ক্ষমা দিয়ে। যিশুর বলিদানের ওপর ভিত্তি করে যখন পাপের ক্ষমা মেলে, ঠিক তখনই বলতে পারেন একজন বিশ্বাসীর জীবনে একটা নতুন অধ্যায়ের দরজা খুলে যায়, আর সেই দরজা দিয়েই প্রবেশ ঘটে পবিত্র আত্মার।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যাচ্ছে না। ক্ষমা পাওয়াটা আসলে শেষ স্টেশন নয়, বরং এটা একটা নতুন যাত্রার শুরু মাত্র। আর এই নতুন যাত্রার মূল চালিকা শক্তিকে? তিনি হলেন পবিত্র আত্মা। চলুন এবার একটু দেখি তার ভূমিকাটা ঠিক কেমন। পবিত্র আত্মাকে প্রায় ভবিষ্যতে পরিত্রাণের একটা গ্যারান্টি বা ডাউন পেমেন্টের সাথে তুলনা করা হয়। ব্যাপারটা দারুণ, তাই না? মানে তিনি শুধু পাপের বিরুদ্ধে লড়াই করার শক্তি দেন না, তিনি আসলে সেই নিশ্চয়তা যে একদিন বিশ্বাসীরা অনন্ত জীবন পাবে। এক কথায় বলতে গেলে তিনি হলেন পুরস্কারের প্রতিশ্রুতি, কিন্তু স্বয়ং পুরস্কার নন।
আর এই যে উদ্ধৃতিটা আমরা দেখছি, এটা পবিত্র আত্মার কাজকে কি দারুণভাবে ব্যাখ্যা করছে। তিনি শুধু আত্মাকেই নয়, আমাদের এই মরণশীল দেহকেও নতুন জীবন দেওয়ার ক্ষমতা রাখেন। মানে একজন বিশ্বাসীকে তিনি আক্ষরিক অর্থেই মৃত্যুর পথ থেকে জীবনের পথে নিয়ে আসেন।
আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা নতুন শুরুর কথা শুনলাম, কিন্তু এবার একটা খুব জরুরি বিষয় বুঝতে হবে। পবিত্র আত্মাকে জীবনে পাওয়ার পরেও কিন্তু লড়াইটা থেমে যায় না। সত্যি বলতে কি, আসল লড়াইটা তো তখন থেকেই শুরু হয়, এক নিরন্তর ভেতরের লড়াই। এখানে যে বিষয়টা দেখানো হচ্ছে সেটা হলো সেই ভেতরের দ্বন্দ্ব। একদিকে থাকে আমাদের পুরনো স্বভাব, আমাদের জাগতিক আকাঙ্ক্ষা, আর ঠিক তার বিপরীতে থাকে আত্মার ইচ্ছা। এই দুটো শক্তি বলতে পারেন সারা জীবন ধরে একে অপরের বিরুদ্ধে লড়ে চলে। আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা, ঈশ্বর কিন্তু কখনো আমাদের স্বাধীন ইচ্ছার ওপর জোর খাটান না। পবিত্র আত্মাকে পাওয়ার পরেও একজন মানুষের কাছে এই স্বাধীনতাটা থেকে যায় যে সে চাইলে তার পুরনো পথে ফিরে যেতে পারে বা ঈশ্বরের অনুগ্রহকে প্রত্যাখ্যান করতে পারে। তাহলে কি বিশ্বাস থেকে সরে যাওয়া সম্ভব? দেখুন, এখানে স্পষ্ট বলা হচ্ছে যে হ্যাঁ, সেই সম্ভাবনা রয়েছে। একজন বিশ্বাসী তার কাজের মাধ্যমে পবিত্র আত্মাকে দুঃখে দিতে পারে, তাকে নিভিয়ে দিতে পারে, এমনকি বিশ্বাস পুরোপুরি ত্যাগও করতে পারে।
আর এই সতর্কবার্তাটা কিন্তু খুবই কঠোর। বলা হচ্ছে, যারা একবার সত্যকে জেনেছে, অনুগ্রহ পেয়েছে এবং তারপরেও স্বেচ্ছায় মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জন্য অনুতাপে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ে, কারণ তাদের এই কাজটা যেন যিশুকে আবার ক্রুশবিদ্ধ করার মতোই।
তাহলে প্রশ্ন উঠছে, এই যে এত লম্বা একটা যাত্রা, এই যে ভেতরের লড়াই, এর শেষে একজনের বিশ্বাসের বিচারটা হবে কিভাবে? মানে ফাইনাল ডিসিশনটা কিসের ভিত্তিতে হবে?
বলা হয়, চূড়ান্ত বিচারের দিনে প্রত্যেকের বিচার করা হবে তাদের কাজ দেখে, তাদের পুরো জীবনের কাজগুলো, যা কিনা বইতে লেখা থাকবে, সেটাই হয়ে উঠবে তাদের বিশ্বাসের একরকম রিপোর্ট কার্ড বা প্রমাণপত্র।
এক কথায়, বিশ্বাস কর্মের দ্বারা প্রমাণিত হয়। এটাই হল মূল কথা। মুখে শুধু আমি বিশ্বাস করি বললেই হবে না। আসল জীবন্ত বিশ্বাস সব সময় কাজের মাধ্যমেই নিজেকে প্রকাশ করে।
এখন এই কথাটা শুনলে একটা প্রশ্ন মনে আসতেই পারে, যদি কাজ দিয়ে বিচার হয় তাহলে কি পরিত্রাণ ভালো কাজ করে অর্জন করতে হয়? এটা একটা খুব কমন ভুল ধারণা, আর এটা পরিষ্কার করা খুব দরকার। উত্তরটা হল একদমই না। পরিত্রাণ বা মুক্তি আসে শুধুমাত্র বিশ্বাসের মাধ্যমে, ঈশ্বরের অনুগ্রহে। কিন্তু সেই বিশ্বাসটা কি সত্যিকারের, জীবন্ত, নাকি মরা? তার প্রমাণটাই হল আমাদের কাজ, আমাদের বাধ্যতা। আর মজার ব্যাপার হল, ঈশ্বরের ইচ্ছা পূরণ করার শক্তিও কিন্তু আমাদের নিজেদের নয়, সেটাও আসে তারই অনুগ্রহ থেকে।
এই টেবিলটা দেখলে পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, খাঁটি বিশ্বাসের উৎস হল ঈশ্বরের অনুগ্রহ। এর ফল হিসেবে আসে বাধ্যতা আর ভালোবাসা। অন্যদিকে যে বিশ্বাস নিজের ক্ষমতার ওপর নির্ভর করে, তার ফল হয় অবাধ্যতা আর অন্যের ক্ষতি। সোজা কথায়, কাজ আমাদের পরিত্রাণ দেয় না, কিন্তু কাজই প্রমাণ করে দেয় আমাদের বিশ্বাসটা আসল নাকি নকল।
তো এত সব আলোচনার পর সব মিলিয়ে পরিত্রাণের পুরো ছবিটা তাহলে কেমন দাঁড়াচ্ছে?
যিশুর এই কথাটা ভাবুন, যে শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। ব্যাপারটা অনেকটা একটা ম্যারাথন দৌড়ের মতো। কে শুরু করল সেটা বড় কথা নয়, আসল কথা হলো কে শেষ পর্যন্ত টিকে থেকে ফিনিশিং লাইনটা পার করতে পারল।
তাহলে সার কথা এটাই যে বিশ্বাসী শেষ পর্যন্ত ঈশ্বরের অনুগ্রহকে আঁকড়ে ধরে আর তার জীবন দিয়ে সেই বিশ্বাসের প্রমাণ দেয়, সেই কিন্তু পরিত্রাণ পাবে। আর যে মাঝপথে সেই অনুগ্রহকে ছেড়ে দেয়, মুখ ফিরিয়ে নেয়, সে তার গন্তব্যে পৌঁছাতে পারে না।
শেষমেশ এই পুরো আলোচনাটা কিন্তু আমাদের প্রত্যেককে একটা আয়নার সামনে এনে দাঁড় করায়। আমাদের নিজেদেরকেই প্রশ্ন করতে হয়, আমাদের বিশ্বাস জীবনে কী ধরনের ফল দিচ্ছে? আমাদের জীবনযাপন কি একটা জীবন্ত সত্যিকারের বিশ্বাসের সাক্ষ্য বহন করছে?